আসসালামু আলাইকুম। আজকে আমরা 46তম বিসিএসে আসা একটি পরিমিতির অঙ্ক করব। দেখেন এখানে বলা আছে যে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত। তাহলে দেখেন পরিলিখিত বর্গক্ষেত্রে পরিলিখিত বলতে একটা বৃত্তের ভিতরে এই যে একটা বৃত্ত ছিল, এটার বৃত্তের পরিধি বরাবর দেখেন এই যে পরিধি বরাবর একটা বর্গক্ষেত্র অঙ্কিত। পরিধি বলতে বুঝেন তো, বৃত্তের চতুর্পাশের অংশটা হলো পরিধি। তাহলে পরিধি বরাবর একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? সেম, কত? 4, তাই না? 4। এখন দেখেন এটা তো আমি জানি যে এটা কি বর্গক্ষেত্রের কর্ণ না? বর্গক্ষেত্রের কর্ণ আমরা জানি, বর্গক্ষেত্রের কর্ণ সূত্র জানি √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য মানে 4, এটা হলো বর্গক্ষেত্রের কর্ণ, ঠিক আছে। এখন দেখেন আমার তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবো। বৃত্তের ক্ষেত্রফলের জন্য আমার কি লাগবে? পাই আর স্কোয়ার লাগবে। আরটা কি? আরটা হলো তার ব্যাসার্ধ। এখন দেখেন এখান থেকে এই যে কেন্দ্র থেকে যে কোনো কিছুই তো তার ব্যাসার্ধ, তাই না? এখন কেন্দ্র থেকে আমার এইটুকু দূরত্ব দরকার, কিন্তু আমি ফুল দূরত্ব জানি, যেহেতু এটা একটা ব্যাস, বৃত্তের ক্ষেত্রে এটা ফুলটা হলো ব্যাস, তাহলে ব্যাসকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দেই তাহলে সেটা আমরা পাইয়ে যাব হলো আপনার ব্যাসার্ধ পাইয়ে যাব, আর পাইয়ে যাব। আর সমান সমান কত হবে? কেটে দেন 2√2, ঠিক আছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই ইন্টু আর এর মান কত? 2√2 স্কোয়ার, তাই না? এখন দেখেন পাই ইন্টু, দেখেন এখানে 2 এর উপরে স্কোয়ার আছে, √2 এর উপরে স্কোয়ার আছে, তাই না? তার মানে কত হবে? পাই ইন্টু 4 ইন্টু 2, তার মানে 4 দোকানে 8, তার মানে 8 পাই। তাহলে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? 8 পাই। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের কর্ণ সেম। দেখেন এটা হলো বর্গক্ষেত্রের কর্ণ, তার মানে আলটিমেটলি এইটাই কি বৃত্তের ব্যাস। ওকে, আমার লাগবে বৃত্তের ব্যাসার্ধ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।